হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজ আমার স্টুডেন্টদের কিছু হাতের কাজ দেখাই। এই হলো অ্যাপেল আর হচ্ছে বল। আজকে বৃষ্টির জন্য কেউ আসতে পারেনি, তাই এই কটাই দেখতে পাচ্ছ। তারপরে ওরা টিফিন করে একটু আবার ক্লাস করে বাড়ি চলে গেল। তারপরে আমাদের টিফিনের পালা। আজকে হচ্ছিল এগ চাউমিন, যেটা আমি বানাচ্ছিলাম। আর এই হলো আমাদের আন্টি, পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ম্যাম কি করছে, মানে আমি। কথা বলতে বলতে চাউমিনও রেডি হয়ে গেল। তারপর আমরা ভাগ বাটোয়ারা করে খেয়েও নিলাম। আর বৃষ্টির জন্য কোনো ক্লিপ নিতে পারিনি, বাড়ি চলে এসেছি। তারপর পড়াতে বেরিয়েও দেখি বৃষ্টি, মানে বৃষ্টি অপয়া না আমি অপয়া বুঝতে পারি না। বাড়িতে থাকলে বৃষ্টি হয় না, বেরোতেই বৃষ্টি। স্কুল থেকে আসার সময়ও একই। পড়াতে এসে দেখছি যে পুচকে আমার কাঁদছে, কারণ তার শরীর ভালো নয়, তাই একটু মনটাকেও ঠিক করিয়ে নিচ্ছিলাম।
কি বলবো, সেই রক্ষাবন্ধনটা আরেকবার পড়বে?
পড়ানো কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম আমাদের এখানে একটু স্টেশনে যাওয়ার জন্য, কারণ ওখানে বন্ধু বান্ধবীরা আসবে বলেছিল। ওদের সাথে দেখা করে একটু ম্যাগি খেয়ে বাড়ি চলে এলাম। আজকের মতো টাটা, বাই।